আপনি আগামী জাতীয় সংসদ নির্বাচনে এদেশে কোন দল ক্ষমতা দেখতে চাচ্ছেন?
আলহামদুলিল্লাহ, আমি আশা করছি ইসলাম প্রতিষ্ঠার জন্য ইনশাল্লাহ দাঁড়িপাল্লা মার্কায় আমি ভোট দেবো ইনশাল্লাহ। দোয়া করছি ইনশাল্লাহ সবাই এই দাঁড়িপাল্লা মার্কায় ভোট দিবে।
আপনি দাঁড়িপাল্লা চাচ্ছেন, কেন দাঁড়িপাল্লা চাচ্ছেন?
দাঁড়িপাল্লা তারা চাঁদাবাজি করে না, হানাহানি করে না, টাকার মধ্যে সৎ দৃশ্যমান পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে এবং দিন কীভাবে কায়েম হবে সেই প্রতিষ্ঠানের চেষ্টা করে।
চাচা, আপনি তো অনেক বয়স্ক, আপনাদের তো অনেক দলই দেখেছেন এ দেশ এবার মানে এবার জাতীয় সংসদ নির্বাচনে এদেশে কোন দল ক্ষমতা দেখতে চাচ্ছেন? জামাত ইসলামকে ক্ষমতা দেখতে চাচ্ছেন। কেন জামাত ইসলামে এদেশে ক্ষমতা দেখতে চাচ্ছেন?
জামাতে ইসলাম ভালো।
ও, ভালোর জন্য এদেশে ক্ষমতা দেখতে চাচ্ছেন। সংসদ নির্বাচনে কোন দল ক্ষমতা দেখতে চাচ্ছেন? আমরা তো জেনজি মানে যুবক তরুণ এবার।
জি, জামাত ইসলামকে যাচ্ছি।
আপনি ভাই জেনজি তরুণ, কেন জামাত ইসলামকে আপনি চাচ্ছেন?
জামাত ইসলাম ভালো লোক, মনে করেন যে ওরা নামাজ কালাম পড়ে, পরহেজগার লোক, ওরা মনে করেন দেশে দুর্নীতি করবে না।
আপনি এবার এই যে এটা তো আপনার বগুড়া 5, বগুড়া 5 থেকে যাকে নমিনেশন দিয়েছেন তার মাঠের অবস্থা কি বা তার ওটার সম্ভাবনা কি?
হ্যাঁ, সময় অনেক ভালো, সবার মুখে মুখে জানতেছি, মনে করেন লোকও ভালো, দাঁড়িপাল্লা মার্কা এবার উঠতে পারে, ইনশাল্লাহ উঠবে।
আপনার এদের প্রত্যাশা করছেন যে এবার ওটার সম্ভাবনা আছে।
জি, এবার সম্ভাবনা আছে।
প্রার্থী আপনার যে বলেন, যাদের সাথে আমরা শুনলাম আলহাজ দবিবুর রহমান, তার বর্তমানে আপনি বলছেন মাঠ ভালো।
জি।
ধন্যবাদ জেনজি আপনাকে। আপনি আগামী জাতীয় সংসদ নির্বাচনে এদেশে কোন দল ক্ষমতা দেখতে চাচ্ছেন?
এবার আমাদের আশা আছে যে একটা সুন্দর একটা ভালো একটা আমাদের এমপি হলে পারে মানে আমাদের একটু ভালো হয়।
আপনার ভালো এমপি এটা কোন দলের, জামাতের না বিএনপি না ইসলাম?
জামাত ইসলামের মানে অর্থাৎ দাঁড়িপাল্লা, হ্যাঁ, লোকটা অত্যন্ত সৎ লোক, ভালো।
দাঁড়িপাল্লাকে আপনারা এই জন্য দাঁড়িপাল্লাকে আমরা দেখতে চাচ্ছেন, বগুড়া 5 থেকে দবিবুরকে দেখতে চাচ্ছেন।
এই জন্য দাঁড়িপাল্লা হলে একটু ভালো। হ্যাঁ জি।
চাচা, আপনি এদেশে কোন দল ক্ষমতা দেখতে চাচ্ছেন?
আমরা চাই যে এই ক্ষমতায় ভালো মানুষ দাঁড়িপাল্লা মার্কায় আমরা দবির হাজী সাহেবকে ভোট দেব।
ভোট দেবেন বা তাকে ক্ষমতা দেখতে চাচ্ছেন?